আব্দুল্লাহ যে
হুম।
আব্দুল্লাহ।
কুমন। বিড়াল কি করতেছে দেখছো? খেলাধুলা। হাটকি দেয়, হাটকি। ওকে হাটকি দাও।
খাবার দিয়েছিলাম, খায় না।
খায় না? আজকে অনেক রোদ উঠছে না? রোদ উঠলে ভালোই, মানে ভালো লাগে, মানে সুন্দর রাস্তাঘাট শুকিয়ে যায় না?
গরমও লাগে।
গরম লাগলেও তাও ভালো লাগে, পুরো রাস্তাঘাট শুকিয়ে যায় যে। আমাকে একটা মৌমাছির বাসাটা ই হয়েছে, মধু দিছে বুঝো? হ্যাঁ, ওই যে
কতখানি তুলে পড়ছে।
জায়গাতে
বড় হয়েছে।
জোস আগের চেয়ে, কিন্তু ভালো করে দেখা যায় না। করছি কিন্তু ওই যে পাতা না। মিন্টু, মিন্টুরা কি করতেছো? কোয়েলগুলাই কাল পরশু দিন ডিম দিল, কালকে তো দিল না। কালকে আবার জিরাইছে না, আজকে দিতে পারে না।
কষ্ট হয় না পারতে।
ওই
ডরায়।
ডরায়, ঠোর মারে। হ্যাঁ, হাত দিলে। থাক, ডিস্টার্ব করিস না, ডিম পারবে না আজকে আবার রোদে মিললে দিস.
তো ওই যে শাড়ি দিবি, ওরা মনে হয় খেল।
হুম। কি রোদ, পোলায় কেমনে কাম করবো? ওই দেখ যারা মাছ কোলায়, ওই মাছ কোলায়, মাছ কোলায়, ওই যে ওই মানুষগুলো কেমনে কাম করবে আল্লাহ ভালো জানে। কি রোদ, আমরা ঘরে বসে টিকতে পারতেছি না।
আমি তুমি দেখো বিড়াল। আয়না, আয়না।